আসসালামু আলাইকুম, আমি Mohammad Sifat Ibne Kamal, South Korea থেকে বলছি, স্টুডেন্ট অফ দংশিন ইউনিভার্সিটি। আর আজকে আমি আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো যে সাউথ কোরিয়ার বেসিক যে বিষয়টা, বেসিক যে জিনিসগুলো আছে সাউথ কোরিয়ার, যে আমি সাউথ কোরিয়ার সম্পর্কে জানতে চাই, সাউথ কোরিয়ার স্টাডি সম্পর্কে জানতে চাই, বাট আমার কোনো আইডিয়া নেই সাউথ কোরিয়ার বিষয়ে, তাদের জন্য আসলে আজকের ভিডিওটা মূলত। যারা নতুনভাবে বিভিন্ন দেশ দেখছেন যে কোন দেশটায় পড়ালেখা আমার ভালো হবে, কোন দেশের রিকোয়ারমেন্টসগুলো কি কি, তাদের সেই বিষয়গুলো মানে তাদের জন্য সেই বিষয়গুলো আজকে ভিডিওতে আমি তুলে ধরবো। ঠিক আছে, সাউথ কোরিয়ার যেই প্রশ্নগুলোর উত্তর আজকে আমি দিব বা যেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব সেই বিষয়গুলো হলো সাউথ কোরিয়াতে আপনি কখন আসতে পারবেন, সাউথ কোরিয়াতে আসার রিকোয়ারমেন্টসগুলো কি, সাউথ কোরিয়ার স্কলারশিপ সিস্টেমটা কেমন, ইউনিভার্সিটি বিষয়গুলো কেমন, পার্ট টাইম জব রিলেটেড কথা, ঠিক আছে, এই জাস্ট বেসিক জিনিসগুলো আলোচনা করব। কাদের জন্য South Korea বেটার সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আসেন স্টাডি ইন কোরিয়া মানে কাদের জন্য মূলত, ঠিক আছে। তো South Korea আসলে আমার মতে South Korea মিডল ক্লাস স্টুডেন্টদের জন্য সবচেয়ে বেনিফিশিয়াল, কারণ আপনি যদি অন্যান্য কোনো দেশে যেতে চান অ্যাজ লাইক ইউরোপ বা আমেরিকা বা আপনার বলেন যে অস্ট্রেলিয়া, সেই দেশগুলোতে যাওয়াটা অনেকটা খরচবহুল। সেই তুলনায় সাউথ কোরিয়ার খরচটা মোটামুটি অনেকটা কম। সেই জন্য আসলে বেশিরভাগ স্টুডেন্ট যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসে তারা আসলে সাউথ কোরিয়াটা বেছে নেয়, ঠিক আছে। আর তারপর সাউথ কোরিয়াতে আসার যোগ্যতা কখন, মানে যোগ্যতাটা কি, আপনি কখন আসতে পারবেন? অনেকেই আমাকে এই প্রশ্নটা করে থাকেন যে ভাই আমি সাউথ কোরিয়াতে যেতে চাই, আমি মাত্র এসএসসি পাশ করেছি, আমি কখন যেতে পারবো? তো সাউথ কোরিয়াতে আসতে হলে আপনার মিনিমাম ইন্টারমিডিয়েট বা এইচএসসি কমপ্লিট করা লাগবে, তারপর ব্যাচেলার্সের জন্য আপনি সাউথ কোরিয়াতে আসতে পারবেন। আর আপনি যদি ব্যাচেলার্স কমপ্লিট করে থাকেন তাহলে মাস্টার্স কমপ্লিট থাকলে পিএইচডি বা উচ্চতর ডিগ্রির জন্য আপনি সাউথ কোরিয়াতে আসতে পারবেন, ঠিক আছে। তবে ইন্টারমিডিয়েটের আগে সাউথ কোরিয়াতে স্টাডির জন্য আপনি আসতে পারবেন না। এবার আসুন, সাউথ কোরিয়াতে আসলে দুই ধরনের ইউনিভার্সিটি আছে, একটি হলো পাবলিক বা ন্যাশনাল ইউনিভার্সিটি, আরেকটা হলো প্রাইভেট ইউনিভার্সিটি। আপনি ন্যাশনাল ইউনিভার্সিটিতেও ফোকাস করতে পারবেন, চাইলে ন্যাশনাল ইউনিভার্সিটিতেও পড়তে পারবেন, আবার আপনি প্রাইভেট ইউনিভার্সিটিতেও পড়তে পারবেন, ঠিক আছে। তারপর আসেন, আপনি যদি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েন সেটার টিউশন ফিগুলো তুলনামূলক কম হয়ে থাকে, প্রাইভেট ইউনিভার্সিটির টিউশন ফিগুলো তুলনামূলক বেশি হয়ে থাকলেও অন্যান্য দেশের যেই টিউশন ফি আছে অন্যান্য দেশের যে ইউনিভার্সিটিগুলোর সেই তুলনায় আসলে ইউরোপ বা আমেরিকার তুলনায় অনেকটাই কম বলা যায় সাউথ কোরিয়ার টিউশন ফি, যে কোনো ইউনিভার্সিটির টিউশন ফিগুলোকে।
সাউথ কোরিয়াতে বছরে দুইটা ইনটেক হয়ে থাকে, একটি হলো মার্চ ইনটেক, একটি হলো সেপ্টেম্বর ইনটেক। আপনি যদি মার্চ ইনটেকে আসতে চান, তার পূর্ববর্তী ইনটেকের শেষ হওয়ার সাথে সাথে আপনার মার্চ ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে হবে। অ্যাজ লাইক আপনি যদি মনে করেন যে 2026-এর মার্চ ইনটেকে আসতে চান, তাহলে আপনার 2025-এর সেপ্টেম্বর ইনটেকের পরপরই কাজগুলো শুরু করে দিতে হবে, কাগজপত্র গোছানো শুরু করে দিতে হবে, অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করে দিতে হবে। আর আপনি যদি 2025-এর সেপ্টেম্বর ইনটেকে আসতে চান, তাহলে এই যে মার্চ মাস চলছে, 2025-এর মার্চ মাস, এখন থেকে আসলে সকল কাগজপত্র গোছানো থেকে শুরু করে আপনার বাকি কাজগুলো সম্পূর্ণ করতে হবে বা কাজগুলো শুরু করে দিতে হবে। ঠিক আছে, এবার আসেন যে সাউথ কোরিয়ার স্কলারশিপ সিস্টেম কেমন বা সাউথ কোরিয়ার জন্য কি আইএলটিএস ম্যান্ডেটরি কিনা। তো সাউথ কোরিয়ার জন্য আইএলটিএস ম্যান্ডেটরি না। সাউথ কোরিয়াতে আপনি দুইটা মাধ্যমে আসতে পারবেন, উইথ আইএলটিএস এবং উইথাউট আইএলটিএস। উইথ আইএলটিএস এর মধ্যে আসলে টপিক, তারপর টফেল, আমি সবকিছু ইনক্লুডেড করেই বলছি যে আপনি এগুলোর মাধ্যমেও আসতে পারবেন। আদারওয়াইজ আপনি এগুলো কিছু না করে শুধু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনি আসতে পারবেন। তবে আমি প্রেফার করি আপনি আইএলটিএসটা দিয়ে আসেন, ঠিক আছে? কারণ আপনি যদি আইএলটিএসটা না দিয়ে উইদাউট আইএলটিএস এর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে কোরিয়াতে আসেন, তাহলে এখানে এসে আপনাকে এক বছর একটি কোর্স করতে হবে। কোর্স করার পর আপনার পরীক্ষা দিয়ে আপনার ব্যাচেলার্স বা মাস্টার্স ডিগ্রি স্টার্ট করতে হবে। আর আপনি যদি আইএলটিএসটা দিয়ে আসেন, তাহলে আপনি তো ইংলিশ মাধ্যমে পড়লেন, আপনি আসার পরপরই আপনার ব্যাচেলার বা মাস্টার্সটা শুরু হয়ে যাবে। ঠিক আছে, এখন আসেন যে সাউথ কোরিয়াতে স্কলারশিপ সিস্টেমটা কেমন। সাউথ কোরিয়ার স্কলারশিপ সিস্টেমটা হলো মূলত আপনার আইএলটিএস এর উপর ডিপেন্ড করে, শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য। আপনি যদি সাউথ কোরিয়াতে আসতে চান এবং আপনি যদি আইএলটিএস দিয়ে আসতে চান, আপনার মিনিমাম রিকোয়ারমেন্টস হলো 5.5 IELTS, no band less than 5, কিন্তু 6 থাকলে সেটা ভালো। ঠিক আছে, তো 6 থাকলে আপনি আইএলটিএস করে সাউথ কোরিয়াতে পড়ালেখার জন্য এলিজিবল থাকবেন। তবে আপনার 6 থাকলে আপনি এলিজিবল অবশ্যই হবেন পড়ালেখার জন্য, তবে আপনার স্কলারশিপটা আইএলটিএস এর উপর ভ্যারি করবে শুধুমাত্র প্রথম সেমিস্টারটার জন্য। লাইক আপনি যদি অনেক ইউনিভার্সিটি আছে যে আপনি আইএলটিএস 6 পেলেন, আপনাকে 50% স্কলারশিপ দিবে, আপনি 6.5 পেলেন, আপনাকে 60% স্কলারশিপ দেবে। এরকম স্কলারশিপটা ডিপেন্ড করে শুধুমাত্র প্রথম সেমিস্টারের জন্য। তারপরের সেমিস্টারগুলো থেকে অনেক ইউনিভার্সিটির ফিক্সড স্কলারশিপ সিস্টেম থাকে, তারা সেই আইএলটিএস এর উপর ভ্যারি করেই প্রতি সেমিস্টারে আপনাকে সেম স্কলারশিপটা বা সেম সুবিধাটাই দিবে। অন্যান্য ইউনিভার্সিটি বা অনেক আদার্স ইউনিভার্সিটি আপনার আসলে একাডেমিক রেজাল্টের উপর নির্ভর করে সেই স্কলারশিপ সিস্টেমটা বা স্কলারশিপটা দিবে। এখন আসেন, স্কলারশিপ সিস্টেম তো বুঝলাম, আমার জিপিএ কি সাউথ কোরিয়ার জন্য মানে ভালো কিনা সেটা কিভাবে বুঝবো? তো আপনার যদি ব্যাচেলার্সে আসতে চান আপনি, তাহলে আপনার এসএসসি ইন্টারমিডিয়েট মিলিয়ে মিনিমাম 7 যাতে থাকে সেটা দেখবেন, এবং কোথাও যেন জিপিএ 3 এর নিচে না থাকে সেটাও অবশ্যই লক্ষ্য করবেন, কারণ 3 থাকলেও মোটামুটি হার্ড হয়ে যায়, 3.5 এর উপর থাকা ভালো। আদারওয়াইজ আপনি অ্যাপ্লাই তো করতে পারবেন, বাট মানে এটা একটু কাইন্ড অফ রিস্কি থাকবে, ঠিক আছে। আর আপনি যদি মাস্টার্সে আসতে চান, আপনার মিনিমাম সিজিপিএটা 2.7 রাখার, মানে 2.7 এর উপরে রাখার চেষ্টা করবেন, otherwise it will be very hard, ঠিক আছে। এই হলো বিষয়। South Korea খুবই সুন্দর একটি দেশ, আপনারা আসলে ইনশাল্লাহ খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এখানে পড়ালেখা। এখানে ইংলিশ মাধ্যম এবং কোরিয়ান ট্র্যাক দুইটাতেই আপনারা পড়ালেখা করতে পারবেন চাইলে। যদি আপনি আইএলটিএস বা টফেল দিয়ে আসেন তাহলে আপনারা ইংলিশ মাধ্যমে পড়তে পারবেন, যদিও ইংলিশ মাধ্যমে সাবজেক্টের একটু সংকট আছে, সব সাবজেক্ট আপনি আসলে ইংলিশ মাধ্যমে পাবেন না। তবে আপনি কোরিয়ান ট্র্যাকে যদি পড়তে পারেন টপিক পরীক্ষা দিয়ে, সেক্ষেত্রে আপনি আসলে অনেক ভালো বা অনেকগুলো সাবজেক্ট আসলে গ্যাদার করতে পারবেন বা পড়তে পারবেন, অনেক পথ খোলা থাকবে আপনার জন্য। এবার আসেন সাউথ কোরিয়ার পার্ট টাইম সিস্টেম, যে সাউথ কোরিয়ার পার্ট টাইম জবগুলা কি পাওয়া যায় কিনা, বা এটা করে কি আসলে সাউথ কোরিয়ার পার্ট টাইম জব করে কি আসলে টিউশন ফি চালানো যায় কিনা। হ্যাঁ, সাউথ কোরিয়াতে আপনি পার্ট টাইম জব অবশ্যই পাবেন, তবে সেটার জন্য আপনার অবশ্যই ল্যাঙ্গুয়েজ স্কিল থাকতে হবে। ল্যাঙ্গুয়েজ স্কিল মোটামুটি না থাকলে আপনার জন্য সাউথ কোরিয়া ভেরি হার্ড হবে। আর আপনি যদি ল্যাঙ্গুয়েজ স্কিল মোটামুটি থাকে ইনশাল্লাহ পার্ট টাইম জব করে আপনি আপনার এখানে সকল খরচ তুলতে পারবেন। পার্ট টাইম জব রিলেটেড আমার একটা ভিডিও আসবে খুব শীঘ্রই ইনশাল্লাহ, সেটা দেখলে আপনারা আরও আইডিয়া পাবেন। এবার আসেন সাউথ কোরিয়াতে বাসা ভাড়া বা থাকার জায়গাটা কেমন, খাবারটা কেমন। সাউথ কোরিয়া দেখেন আমাদের টেস্ট বাটের সাথে সাউথ কোরিয়ানদের টেস্ট বাট অনেকটা মিলবে না, তো সেই বিষয়গুলো মাথায় অবশ্যই রাখবেন। আর খাবারের জিনিসগুলো বা থাকার জায়গা সেটা অবশ্যই আপনি নিজের ম্যানেজ করে নিতে হবে। ভালো খারাপ দুইটা মিলে আছে সাউথ কোরিয়ার। তবে আমি আজকে যেহেতু বেসিক বিষয়গুলো বললাম, সেহেতু এই ভিডিওটা মূলত আসলে যারা বিভিন্ন দেশ এখনো বিভিন্ন দেশ নিয়ে ভাবছেন যে কোন দেশটা গেলে আমার জন্য ভালো হয়, সেই বিষয়গুলো জানার জন্য আজকে আমি আমার ভিডিওটা বানালাম। যে যারা এরকম খুঁজছেন, বিভিন্ন দেশগুলো দেখছেন কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে কোনটার কি সুযোগ সুবিধা, তাদের জন্য আজকের জাস্ট এই বেসিক ভিডিওটা। আশা করি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।